এক রাজ্যে ছিল এক রাজা। এই রাজা অর্থ সম্পদ ধন দৌলত কোনো কিছুই অভাব ছিল না, কিন্তু অভাব ছিল তার একটা সন্তানের। সে যখন অঙ্গরাজ্যের রাজকন্যাকে বিয়ে করে নিয়ে আসলো, তার রাজ্যে এত ঝাঁক ঝমক করে সাজানো হয়েছিল, এত আয়োজন করা হয়েছিল, কিন্তু বছরের পর বছর কেটে গেল, তার কোনো সন্তান হয়নি। সেই জন্য সে মনের দুঃখে কাতর ছিল। তখন পরামর্শদাতারা ওনাকে পরামর্শ দিল যে আপনি করতে পারেন একটা কাজ। সে বলল কি, আপনি আরেকটা বিয়ে করুন। তাদের পরামর্শ শুনে উনি একের পর এক বিয়েই করে গেলেন। সপ্তমতম বিয়ে সেরে উনি তা যখনও সন্তানের মুখ দেখতে পেল না, তখন উনি বুঝলেন বিয়েটা মুখ্য বিষয় না, আল্লাহ চায় না বিধায় সে সন্তানের মুখ দেখতে পাচ্ছে না। তারপরে একদিন উনি গহীন জঙ্গলে শিকার করতে গিয়ে ওইখানে একটা পুকুর পাড়ে চুপটি মেরে বসে কান্না শুরু করে দিলেন। অঝোর ধারায় কান্না করতেছেন আর বলতেছেন, হে আল্লাহ, আমাকে কি তুমি সন্তানের মুখ দিবে না? একটা কি সন্তান দিবে না? একটা সন্তানের মুখ কি দেখতে দিবে না? বলে কান্না করতেছে। ওনার কান্না শুনে এক দরবেশ প্রকট হলো। সে বলল, ওহে বাচ্চা, তুমি কান্না করছো কেন? তো তখন বলল যে আমার কোনো সন্তান নেই, সেই দুঃখে আমি কান্না করছি। সন্তানের জন্য একের পর এক আমি 7জন রাজকন্যাকে বিয়ে করেছি, 6জন রাজকন্যা আর একজন গরিব একটা মেয়েকে বিয়ে করেছে, তারপর আমি সন্তানের মুখ দেখতে পারিনি। তো তখন এই দরবেশ তাকে 60টি কলা দিল, দিয়ে বলল, এটা নিয়ে রাজ্যে ফিরে যা, 7 বউকে তোর 7 রানীকে 60টা কলা খেতে দিবি। এইটা বলার পরে উনি ওইগুলা নিয়ে বড় রানী রানী বলি ডাকলো, রানীরা কোথায় গেলে সবাই? বড় রানী, ছোট রানী, মেজো রানী সবাই ছুটে আসলো। ও এসে আসার পরে উনি বলল, তোমাদের জন্য একটা জিনিস এনেছি। বড় রানী হিংসুটে ছিল বড্ড, সে বলল, ছোট রানী যা যা গোয়াল ঘরের কাজটা কমপ্লিট করে আয়, তারপরে তোকে বলছি যা। তো ছোট রানী দৌড়ে চলে গেল কাজটা কমপ্লিট করে আসতে। যখন রাজা কলাগুলো দিয়ে বলল, তোমরা 7জনে খাবে, আমাকে এক দরবেশ বাবা দিয়েছে। তো 6 রানী মিলে কি করলো, সপ্তম কলাটা ওরা ভাগাভাগি করে খেয়ে ফেললো, ছোট বউয়ের জন্য ইচ্ছে করে রাখেনি। ছোট রানী দৌড়ে এসে বলল, আমাকে কি আমাকে কি দিবেন উনি কি এনেছে? বলল, আহারে, তোর কথা তো আমরা ভুলেই গেছি, আমরা দেখ কী করেছি, আমরা তো খেয়েই ফেলেছি। তো ছোটো রানী জিজ্ঞাসা করলো, কী এনেছিল উনি? তো বলল, উনি কলা এনেছিল। তো বলছে, খোসাগুলো কোথায় ফেললা দিদি? বলতেছে, খোসাগুলো বাগিচায় ফেলে দিয়েছি গহীন জঙ্গলে ঢিল মেরে। ছোটো রানী সেই বাগিচায় কাঁটাযুক্ত গাছ থেকে একটা দুটো খোসা টোকায় এনে তারপর সে খেলো। তারপরে সব বউরা অন্তঃসত্ত্বা হলো। হওয়ার পরে সাত বউ অন্তঃসত্ত্বা, ছয় রানী বলতেছে, ও কী করে হলো? তারপর ওকে জিজ্ঞাসা করছে, তুই কী করেছিস? বলছে যে আমি কলার খোসা খেয়েছি। তারপরে কি হলো, সবাই ফুটফুটের রাজপুত্র জন্ম দিল, আর ছোট রানী করলো কি, একটা বানর জন্ম দিল। সেইটা দেখে রাজা মনের দুঃখে ক্ষোভে তাকে বনবাসে দিয়ে দিল। বনের ভিতরে গহিনে তাকে একটা ঘর আর ছোট্ট একটা নৌকা দিয়ে দিল। তো যখন বাচ্চারা সবাই পড়াশোনা করতেছে, বানরও পড়াশোনা করতে চাইলো। অনেক কাকুতি মিনতি করে রাজা পরে ওকে পড়াশোনা করার জন্য দিল। যখন পড়াশোনা শেষ, সিংহাসনে আরোহণের পালা, রাজা করলো সব রাজপুত্রদেরকে ভ্রমণে পাঠালো। বানর বলল, মামা আমিও যাব। এখন বানরকে নিয়ে যাওয়ার জন্য বলল, সবাই গেল লঞ্চে করে, এক একজনের বিশাল সেই বহর, কিন্তু ওই যে নৌকাটা, সেইটাই ভাঙাচোরা নৌকাটা রাজা দিল এই বানরটাকে। বানর ওইখানে গেল, যাওয়ার পরে সে দেখলো একটা ঘর দেখা যাচ্ছে, বিশাল বড় ঘর। সেটাতে ঢোকার পরে দেখলো একটা পরীর মতো সুন্দরী মেয়ে। সেই মেয়েটা ঘুমিয়ে আছে। তো সে ডাকছে, শুনছে না। তো সে দেখলো যে পরীর পায়ের নিচে একটা লাঠি, সেই লাঠিটা সে নিল হাতে। আবার দেখলো মাথার উপরে একটা লাঠি, সেই লাঠিটাও সে নিল। দুইটা লাঠি যখন হাতে নিল, অদল বদল হয়ে গেল। তখন সে রাখতে গিয়ে পায়েরটা মাথায় রেখে দিল, মাথারটা পায়ে রেখে দিল। ওঠার পরে বলল, তুমি কে এখানে, তুমি কেন এসেছো? তোমাকে তো সে খেয়ে ফেলবে। বলছে, কে? দৈত্য দানব খেয়ে ফেলবে। বলছে, তাড়াতাড়ি পালাও, সে আসতেছে। তো ও পালিয়ে গেল বানর। পরে যখন দৈত্য এসে চলে গেল, তারপরে সে আবার তাকে উঠালো, উঠিয়ে জিজ্ঞাসা করলো, তোমাকে কেন এখানে আটকে রাখছে? বলো, তুমি এখান থেকে চলে যাও, ওরা আমার বাবা মাকে মেরে ফেলেছে, তোমাকেও মেরে ফেলবে। তখন ও বলল, না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। তখন এই মেয়েটাকে নিয়ে গেল। রাত্রিরে যখন হয়ে গেল সমুদ্রে, তখন কি হলো, মেয়েটা ঘুমিয়ে গেল। ঘুম থেকে উঠে দেখি চাঁদের সেই ঝলমলে আলো। সে তাকিয়ে দেখে এটা আর কেউ না, সেটা সে বানর। সে বানরের পোশাক পরে বানর সেজে থাকে। তার পোশাক খুলে সে সুন্দর করে বসে আছে। তারপর আবার কেমন করে পোশাক পরে সে রইলো।
তারপরে এই মেয়ে বলল, আমি ওকে বিয়ে করব। কিন্তু বানর তো রাজি না। যখন সে তার মায়ের কাছে নিয়ে গেল, তার মাকে মেয়েটা সব কিছু খুলে বলল। মা কান্নাকাটি করে যখন হাউমাউ করে উঠলো, তুই আমার এত বড় ধোকা দিলি, তখন সে স্বীকার করলো। আর সে এত সুন্দর, এত বিচক্ষণ ছিল, পরবর্তীতে রাজা কি করলো, তাকেই রাজ্য দিয়ে দিল। আর বাকিরা হিংসুটে ছিল, ওরা ষড়যন্ত্রে মেতে উঠেছিল। রাজা সব কিছু টের পেল। পরবর্তীতে ছোট ছেলেকে আর ছোট রানীকে বকে টেনে নিল রাজা, আর রাজ্য এমন করেই পেয়ে গেল। এজন্য বলে, যত মিথ্যা থাকুক আর যত সত্য থাকুক, সত্য একদিন প্রকাশিত হবে, মিথ্যা একদিন যাবে। আল্লাহ হাফেজ।